ওহ, তুমি এখানে? শোনো, কাল আমাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী, মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, তা আমাকে কি করতে হবে?
কালকে বাজার থেকে আমাকে পঁচিশটা মুরগি এনে দেবে, রোস্ট বানাবো, পোলাও রোস্ট রান্না করে সবাইকে খাওয়াবো।
আহা শোনো না গো, পঁচিশ বছর আগের একটা ভুলের জন্য পঁচিশটা মুরগি জবাই করা কি ঠিক হবে?
কি বলছো তুমি? বেশি ফটর ফটর না করে যা বলছি তাই করবা।
আরে আল্লাহ, ঝগড়া করতে করতে এ রুমেও চলে আসছো।
তুমি ভাবছো কি আমি এমনি এমনি ছাইরা দিব? তোমার হাড্ডি মাংস কলিজা সব চিবিয়ে চিবিয়ে খাবো। এছো কি তুমি আমাকে শুনি?
আরে এ দেখি থামেই না, পাগল হয়ে গেছে। ওই তোমার মাথার তার ছিঁড়ছে নাকি? তোমারে তো পাগলা গারদে রাইখা আসা উচিত।
কি বললে আমি পাগল? আরে তুমি পাগল, তোমার বাপ পাগল, তোমার মা পাগল, তোমার চৌদ্দ গোষ্ঠী পাগল।
আরে পাগলি থামো থামো, যে হারে লাফাইতাছ কোমরের হাড়ের জয়েন্ট তো খুইলা পড়ব।
খুইলা পড়ুক তাতে তোমার কি? সবসময় নিজেরে প্রাইম মিনিস্টার ভাবো, মনে করো তুমি একাই একশো, তুমি এ রাজ্যের কিং, সমস্ত রাজত্ব একাই কায়েম করবা। দুনিয়া অত সোজা না, বুঝছো?
আরে হইছে কি বলবা তো, শুধু শুধু বিনা কারণে চিৎকার চেঁচামেচি করে বাসা মাথায় নিচ্ছ, আশেপাশের ফ্ল্যাটের লোকজনই বা কি বলবে শুনি।
হবে আবার কি? তুমি কথায় কথায় কেন বলো আমার সবকিছু, আমার সংসার, আমার বাসাবাড়ি, আমার পোলাপান, কেন সবকিছুই কি তোমার একার নাকি? আমারও সবকিছুতে অধিকার আছে।
তাইলে কি বলতে হবে তুমি বলে দাও শুনি।
কেন তুমি বলতে পারো না? আমাদের সবকিছু, আমাদের সংসার, আমাদের বাসাবাড়ি, আমাদের পোলাপান।
ওকে ওকে এবার দয়া করে চুপ করো। আল্লাহ, কি বউনিয়া সংসার করি, কি যে জ্বালা, আহা। কই গো আসছো?
কি হলো, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? আমি রান্না করছিলাম।
না মানে গোসল করব তো ভাবলাম শেভটা আগে করি, কিন্তু আমাদের শেভিং রেজারটা কোথাও খুঁজে পাচ্ছি না।
ওমা, ছাগল লোকটা বলে কি? এই খেলার চ্যানেল চেঞ্জ করে রেসিপির চ্যানেলে দাও, আমি রেসিপির অনুষ্ঠান দেখব।
রোজই রেসিপি অনুষ্ঠান দেখো, তাতে লাভ কি? একদিনও তো একটা রেসিপি দেখে কিছু তৈরি করে খাওয়ালে না।
আহা, তুমি বা এই বয়সে এসে ক্রিকেট খেলা দেখো কোন আক্কেলে? এই বয়সে যত সব ভীমরতি। কি ব্যাপার, সেই তখন থেকে দেখছি তুমি এখানে বসে ড্রয়ার খুলে ওই কাগজপত্রগুলো ঘাটাঘাটি করছো।
আরে না, তেমন কিছু না, এমনি।
এমনি মানে বললেই হবে কি? ডাহা মিথ্যা কথা। প্রায় চার ঘন্টা থেকে আমি লক্ষ্য করছি তুমি আমাদের কাবিনের কাগজপত্র উল্টোপাল্টা করে কি যেন খুঁজছো।
হ্যাঁ, না মানে অনেকক্ষণ থেকে ঘাটাঘাটি করছি ঠিকই, তবে কোথাও এই কাগজপত্রের মেয়াদ উত্তীর্ণের তারিখ খুঁজে পেলাম না। আরে তুমি এখানে কি গো, কি করছো?
দেখছো না লাগেজ গুছাই? তোমার সংসার আর করব না, এ সংসারে খাটতে খাটতে আমার হাড় মাংস সব পচে গলে গেল। থাকো তুমি একাই তোমার সংসার নিয়ে, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা যাও যাও, এই ভাড়াটা নিয়ে যাও।
বলদ নাকি, শুধু যাওয়ার ভাড়া দিতাছ, ফিরে আসার ভাড়া কে দেবে শুনি?
কিরে শালা, তোর তো দেখাই নাই, পুরাই লাপাত্তা, এত বিজি থাকিস কই, তোরে দেখতে বাসায় চলে আসতে হলো।
আসছোস ভালো হইছে, আজকাল আমার দিনকাল খারাপ, মনে শান্তি নাই রে।
বলিস কি, কোনো সমস্যার কারণে নাকি?
না, কি আর সমস্যা, তুই শালা এখনো বিয়ে না করে ভালোই করছিস, সংসার যে কি জিনিস শালা হাড়ে হাড়ে টের পেতিস।
হুম, বুঝছি। ভাবি কই, ডাক দে গল্প করি। দাঁড়া দাঁড়া, ভেতর থেকে কান্নার শব্দ আসছে, ভাবি কাঁদে নাকি?
আরে বাদ দে, ওর আর কান্না, সারাক্ষণই চোখের পানি নাকের পানি একত্রে নিয়েই থাকে।
এটা কোনো কথা, জিজ্ঞেস করবি তো কেন কাঁদে?
আমারে কি পাগলা কুত্তা কামড়াইছে, সাধ করে চোদ্দটা সুইয়ের ইঞ্জেকশন খামু।
দূর শালা, এইসব বলতে নাই, যা ভাবির কাছে যা, জিজ্ঞেস করে দেখ কাঁদে কেন।
আমি আর এসবের মধ্যে নাই, কারণ আদর কইরা যতদিন জিজ্ঞেস করতে গেছি ততদিনই বাস খাইছি।
ওই শালা চুপ কর, কিসের বাস খাস?
আরে বুঝোস না কেন, ওর এক একটা বায়না পূরণ করতে যেই তো আজ আমি হাজার হাজার ঋণের বোঝার সাগরে ডুবে আছি।
খাইছে, বলিস কি?
কি হলো, এখানে এভাবে চুপচাপ বসে আছো কেন?
শরীর ভালো লাগছে না তাই।
ওহ তাই নাকি, আমি আরো বলতে আসলাম তোমাকে নিয়ে আজ কেএফসিতে খেতে যাব। আচ্ছা ঠিক আছে, অন্য একদিন না হয় যাব।
সত্যি নাকি? আরে আমি ঠিক আছি, আমি তো মিথ্যে বলে মজা করছিলাম।
আরে আমিও জানতাম এটা তোমার সত্যিকারের ভাবমূর্তির লক্ষণ নয়। যাও যাও রান্নাঘরে যেয়ে ডিনারের জন্য কিছু রুটি তৈরি করো।
হুম,
এই শুনছো, আজ তো আমার ছুটির দিন, তাই আজ আমি আরামে সময় কাটাতে চাই। এই দেখো, তিনটা সিনেমার টিকিট কেটে আনছি।
অনেক খুশির বিষয়। তা আমরা তো মানুষ চারজন, তুমি তিনটা টিকিট আনছো যে?
কারণ পোলাপান দুটোকে নিয়ে তুমি যাবা, আমি বাসায় থাকবো, রেস্ট নিব। আচ্ছা কি রান্না করছো আজকে?
কাশ্মীরি মাটন বিরিয়ানি।
হৈতরি, শুনেই তো মুখে পানি চলে এলো।
বসো, টেবিলে খেতে দিচ্ছি।
জলদি দাও, সাথে সালাদ আর লেবু দিও। ওগো, এইগুলো কি রান্না করছো? বললা যে কাশ্মীরি মাটন বিরিয়ানি, তা এর মধ্যে মাটন তো খুঁজেই পাচ্ছি না।
কাশ্মীরি মাটন বিরিয়ানি বলেই কি এতে কাশ্মীর দেখা যাবে? কথা না বলে চুপচাপ খেয়ে নাও।
এরাই হলো বউ, এজন্যই তো বলা হয় the wife is always right. আমার জগরেটে পাগলি বউ।